বক্সের উপরে আপনারা ওইটা দাঁড়ায় থাকবেন, যদি কোনো প্রকার নেট ব্যাকা হয়ে যায় আপনার বক্স নিতে হবে না। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে যে আমাদের এমপ্লিফায়ার কপি দেওয়া হয়েছে, তাকে টাকা ফেরত দেওয়া হবে। এস এস এ দুইশো পঞ্চাশ একটি এমপ্লিফায়ার দিচ্ছি, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান একটি এমপ্লিফায়ার। সাথে দেখতে পাচ্ছেন টোয়া ব্র্যান্ডের ইন্দোনেশিয়ান লাইন ট্রান্সফর্মার সহকারে ইউনিট, এবং সাথে আমরা দিয়ে দিচ্ছি হলো আহুজা ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, এবং হচ্ছে আপনারা পাচ্ছেন হলো সাথে আমরা দিয়ে দিচ্ছি ওনাদেরকে হরেন দিয়ে দিছি। আপনাদের কাছে কিন্তু ছোট বড় সব সাইজের হরেন কিন্তু আপনারা পাইকারি হোলসেল প্রাইজের মাধ্যমে নিতে পারবেন। এবং হচ্ছে এখানে যে বক্সগুলা দিছি, আমার বক্স আপনারা দোকানে আসবেন, আইসে বাজাবেন, কলিজা কাঁপানো সাউন্ড যদি না হয় আপনি মাল নেবেন না। আপনি আমার কাছ থেকে বক্স কিনবেন, কোম্পানি থেকেও বক্স কিনবেন, কোম্পানি বক্সের সাথে আপনারা বাজাবেন, কম্পেয়ার করবেন। যদি দেখা যাচ্ছে কোম্পানি বক্সের সাথে আপনার কম বাজে, সেক্ষেত্রে আপনার বক্স নেওয়ার কোনো দরকার নেই। এখানে যে মালগুলা দিছি আমরা কিন্তু টোটাল প্রাইস গুলো আজকে বলে দিব। তো এই মাল চলে যাবে নাটোর জেলাতে, আজকে নাটোর জেলাতে মালগুলা দিচ্ছি। সেই ভাই আমার দোকানে আসছিল, আসার পরে এক জোড়া ক্যাটকিন মাল নিচ্ছে। মালটা এত পরিমাণ ভালো বাজে, উনি বলছে যে ভাই কোম্পানির মাল আমার কাছে ফেল। সেক্ষেত্রে কিন্তু আজকে উনি আবার এক জোড়া মাল অর্ডার করছে। সেটা হচ্ছে আজকে ওনাকে দিয়েছি আমরা এখানে একটি ফোর জিরো এইট জিরো একটি এমপ্লিফায়ার, একটি আহুজা দুইশো পঞ্চাশ একটি এম মাইক সেট, এবং হচ্ছে সাথে দিয়েছি মেড ইন ইন্দোনেশিয়ান পাঁচটি ইউনিট, পাঁচটি হরেন, একটি মাইক্রোফোন, এবং বক্সের সাথে কিন্তু আমরা ঢালাই বডি যে দিছি, বডির গ্যারেন্টি উনি যতদিন ব্যবসা করবে বক্সের গ্যারেন্টি ততদিন। আর হচ্ছে এটার সাথে আমরা কিন্তু জ্যাকেট সহকারে দিচ্ছি, জ্যাকেট সহকারে দিচ্ছি একদম ফুল কমপ্লিট। কিন্তু আমাদের শুধু বক্স এবং এমপ্লিফায়ার প্রাইস পড়ছে নব্বই হাজার টাকা। শুধু দুইটা বক্স এবং হচ্ছে এমপ্লিফায়ারটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। তো তিনি কিন্তু এর আগে যে মালটা নিছিল তার সাথে একটি ষোলো চ্যানেল মিক্সার নিছিল, তো সেই মিক্সার দিয়ে কিন্তু দুই পেয়ার মাল একসাথে চালাবে, যে কারণে এখন সে মিক্সারটা নেয় নাই। আর হচ্ছে এখানে যে এমপ্লিফায়ারটি দিছি আহুজা ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ এম, এটার মধ্যে কিন্তু ব্যাটারি লাইনও আছে, কারেন্টের লাইনও আছে, উনি চাইলে যেভাবে খুশি সেভাবে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবে। আর এখানে যে বক্সগুলা দিছি, এত পরিমাণ সাউন্ড কোয়ালিটি, এত পরিমাণ বিট, আসলে আপনারা এটা যখন আপনার বাজাবো আপনার একটা হার্টের রোগীর সামনে খাড়াইতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জ। আর হচ্ছে এখানে যে মালগুলা দিছি আপনার প্রত্যেকটা মাল কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। এমপ্লিফায়ারের ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, এমপ্লিফায়ারের দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে সব মিলে কিন্তু মোটামুটি প্রায় যে এমপ্লিফায়ার এবং হচ্ছে এখানে যতটুকু আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতন কিন্তু সে মাল নিচ্ছে আজকে।
আর হচ্ছে এই মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। কিছু টাকা উনি আমাকে পাঠাই দিয়েছে যে ভাই আলিম ভাই, আমি তো এর আগে আপনার দোকানে গিয়েছিলাম, আমি আর কষ্ট করে যাচ্ছে যেতে চাচ্ছি না, আপনি মালটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে পাঠাই দিবেন। তো উনি ভদ্রলোক, ও ওনার মালটা আজকে পাঠাই দিচ্ছি ইনশাল্লাহ, কালকে সকাল দশটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে। আর যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। এবং হচ্ছে আমাদের দোকান সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার, শনিবার ব্যতীত আপনারা যে কোনো দিন আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং হচ্ছে এই মালগুলা এত পরিমাণ সাউন্ড, আপনি কোম্পানির এক পেয়ার মালের সাথে আপনি বাজাবেন, যদি ওইটার মতন না হয় বা ওর থেকে যদি ভালো না বাজে আপনি মাল নিবেন না, কোনো সমস্যা নেই। দোকানে আসবেন, মাল সেট আপ করবো, মাল দেখবেন, যদি পছন্দ হয় যে ভাই হ্যাঁ আলিম ভাই কথায় কাজে মিল আছে মাল নিবেন। আর যদি কোনো না ভাই কথায় কাজে মিল নাই আপনার মাল নিতে হবে না ভাই। আপনি আসবেন, দেখবেন যে ভাই আমার মাল কেমন, মালের কোয়ালিটি কেমন, ভিতর কি লাগাই কি না লাগাই, এগুলো সবকিছু আপনারা দেখবেন। ভিডিওর মাধ্যমে আসলে এত কিছু দেখানোর সুযোগ হয় না, আমাদের কাজেরও ব্যস্ততা থাকে, যে কোনো সবকিছু দেখাতে পারি না। আর হচ্ছে যারা মাল নিতে চান, যে কোয়ালিটি মাল নিতে চান, আমি আপনাদেরকে বলবো যদি হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চান আপনাদের এক লাখ টাকা বাজেট লাগবে, তাহলে আপনারা মনের মতন আপনারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে পারবেন। আর কমের মধ্যে যদি শুরু করতে চান সেক্ষেত্রে পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু সাউন্ড সিস্টেম নিতে পারেন। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু বড় মাল, যেগুলো বড় মাল কিন্তু পঞ্চাশ হাজার টাকাতে শুরু করে কিন্তু আমাদের কাছে দুই লাখ টাকা পেয়ার কিন্তু মাল আছে, একদম ফুল কমপ্লিট আপনারা নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে মাল দিতে পারবো, কোনো সমস্যা। একটা জিনিস খেয়াল করবেন যে একটা ষোলো ইঞ্চি স্পিকার পনেরোশো টাকা দিয়েও পাওয়া যায় এবং হচ্ছে একটা ষোলো ইঞ্চি স্পিকার দশ হাজার বারো হাজার টাকা দিয়েও পাওয়া যায়। এটা আপনার হচ্ছে টাকার উপর ডিপেন্ড করে ইনশাল্লাহ। আর হচ্ছে যেমন অনেক ভাই আছে, আপনারা বললেন যে ভাই আপনি বড় মাল নিব, পঞ্চাশ চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একজোড়া বড় মাল বানাই দেন না ভাই। আমি আপনাদেরকে বলবো ভাই আমি আপনাকে দিতে পারি না। কেন দিতে পারি না? অন্যরা অন্যরা দিতে পারে, কারণ তারা বাংলা স্পিকার ব্যবহার করে, আমি বাংলা স্পিকার ব্যবহার করি না, যে কারণে আমি দিতে পারি না। আমি সবসময় চেষ্টা করি যে একটা কাস্টমারকে, তারা অনেক কষ্টে টাকাগুলো জমায়, তারা অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে কিন্তু আমার দোকানে আসে, অনেক আছে লোন করে, তারপর বিভিন্ন ক্ষেত্রে কিন্তু টাকাগুলাকে সংগ্রহ করে। তো আমি সবসময় চেষ্টা করি যে তাদেরকে এমন একটা মাল দিব যেন তারা সুন্দরভাবে ব্যবসা করতে পারে, সুন্দরভাবে তারা প্রতিষ্ঠানটাকে বড় করতে পারে। আমি সবসময় এই চিন্তাধারা নিয়ে কিন্তু আমি সবসময় কাজ করি ইনশাল্লাহ। তো আজকে মালটা ভাই আমার কাছ থেকে আগে আঠারো মাল নিছিল, তো আজকে পনেরো মাল দিলাম। আর হচ্ছে আপনারা যেই কোয়ালিটির মাল চাবেন সেই কোয়ালিটির মালই কিন্তু আমি আল্লাহর রহমতে আপনাদেরকে করে দিতে পারবো। আর হচ্ছে যারা আমার দোকানে আসবেন, Gazipur Chourasta নামলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসেন অবশ্যই ফোন দিয়ে আসতে পারেন, আর যদি ফোন না দিয়ে আসেন চৌরাস্তা নামে আমাকে ফোন দিলে হবো। শনিবার সারা যে কোনো দিন আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মাইক্রোফোন স্ট্যান্ড এবং হচ্ছে আপনার হরেন এবং হচ্ছে আহুজা ব্র্যান্ডের সব ধরনের মালই কিন্তু আমরা পাইকারি হোলসেল প্রাইসের মাধ্যমে ছোট বড় মাল সবই কিন্তু আমরা বিক্রি করে থাকি। আর হচ্ছে এই মালগুলা আজকে ইনশাল্লাহ পাঠাই দিব এবং হচ্ছে কালকে সকাল দশটা বাজে পেয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।